ওই, ওই, কিরে, কিরে, মধু না, মধু না, রসমালাই না, এর থেকেও ভয়ঙ্কর কিছু। জিনিসটার নাম হচ্ছে ফাত্তাহ। নামটার মধ্যে তো একটা ভাব আছে, হ্যাঁ, ফাত্তাহ শব্দটার যেমন গভীরতা আছে, জিনিসটাও এরকম গভীর। গতকালকে থেকে আপনারা কয়েকটা ফুটেজ দেখেছেন, পাশাপাশি কয়েকটা ছবি দেখেছেন, যেরকম মানে ছোট্ট হয়ে আকাশে উঠতেছে, উঠতেছে, তারপর আস্তে করে এরকম বড় হয়ে একটা চোক্কা মাথার মতন একটা শেপ তৈরি করছে একটা ক্ষেপণাস্ত্র। এই সেই ক্ষেপণাস্ত্র যেটা Fattah hypersonic ballistic missile, যেটা 1 থেকে 2 কেজি মাত্র। এটা জাস্ট কোন ভার্সন বুঝছেন? যেটাতে ইরানের, মানে ইসরায়েলের অবস্থা খারাপ। 1 থেকে 2 কেজি মাত্র ওয়ারহেড। এই ওয়ারহেড জিনিসটাই কোনটা? যে পরমাণু যে মিসাইলগুলো আছে বা মেশিনারিজগুলো আছে, এগুলোর মাথাতে ওয়ারহেড তৈরি করা হয়। এই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলগুলাই হচ্ছে পরমাণু বোমা বা পরমাণু হামলার যেই মালটারে ক্যারি করে, এই hypersonic ballistic missile হচ্ছে এটার ক্যারিয়ার। সোজা বাংলায় বললে, আমি একটা মাল নিয়ে যখন ঢাকাতে যাবো, কি দিয়া যাবো? গাড়ি দিয়া যাবো। ওই গাড়িটাই হচ্ছে এই ফাত্তাহ। আর ভিতরে যে মালামালগুলো আছে, এটা প্রাথমিক জিনিসটা নিয়ে ছুড়ছে। আর পুরা ইসরায়েল জুড়ে গতকালকে থেকে গভীর রাতে যে সাইরেন বাজছে, সারা রাত ইসরায়েলের মানুষ ঘুমাইতে পারে নাই এই ফাত্তার ভয়ে। মাটির নিচে বাংকারে, রেল স্টেশন নিচে বাংকারে, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ইসরায়েলের সাধারণ পুলিশ থেকে শুরু করা জনগণ একটা গভীর বিভীষিকাময় রাত কাটাইছে। তাহলে ভাবেন, এই ফাত্তার যদি একটা সিরিজ ছাড়ে আর যদি কোনো আরব রাষ্ট্র এটাকে বাধা না দেয়, তাহলে কি পরিণতি হবে ইসরায়েলের? দর্শক, এই মুহূর্তের লেটেস্ট নিউজ হচ্ছে, ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম এএফপি বলছে, ইসরায়েলকে লক্ষ্য করে ফাত্তা হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। আর এই ক্ষেপণাস্ত্রগুলো যে কয়েকটা মারছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নাস্তানাবুদ করে সফলভাবে প্রবেশ করেছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর বরাত দিয়ে বলছে, আজকে আরবি গণমাধ্যম আনি নাই, বিবিসি কি বলছে দেখেন, যে নতুন করে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে গভীর রাতে ইরান। আর এসব ক্ষেপণাস্ত্রের প্রত্যেকটাই তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা সীমানা অতিক্রম করে সফলভাবে আঘাত হেনেছে ইসরায়েলের বিভিন্ন টার্গেটেড লক্ষ্যবস্তুতে। সিএনএনের খবরে বলা হয়েছে যে তারা ইসরায়েলের দিকে সেজ্জিল 2 জ্বালানিযুক্ত কঠিন মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ট্রু প্রমিজের অংশ হিসাবে 13তম বার, মানে এই কয়েকদিনের মধ্যে 12 বার শেষ, 13তম বার অতি ভারী দীর্ঘ পাল্লার সেজ্জিল 2 ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মাধ্যমে শুরু হয়েছে। দর্শক, এখন থেকে আমরা যতটুকু দেখছি যে ইরানের যতগুলো ক্ষেপণাস্ত্র লাস্ট 2 দিনে উড়ে যাচ্ছে, বেশিরভাগই জায়গা মতো পড়ছে। আপনি আমি খবরগুলো পাচ্ছি না, আন্তর্জাতিক গণমাধ্যম লুকোচুরি করছে। কিন্তু ইসরায়েলের সেনাবাহিনী বলছে যে অধিক হারে ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে, যার কারণে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম একটু ঝামেলায় আছে। নতুন করে তারা পশ্চিমাদের কাছে সহযোগিতা চাইছে। তাদের বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে আপনার ইসরায়েলের ডিফেন্স ফোর্স, তাদের বক্তব্য, তাদের বিমান বাহিনী তেহরানের বিভিন্ন এলাকায় সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা শুরু করেছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডরা বলছে, তেহরানের উত্তরাঞ্চল, পূর্বাঞ্চলের শহরতলিতে কিছু ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। বিবিসি বলছে, ইরানের সংবাদ মাধ্যমে বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তার মানে দুই পক্ষই পাল্টা পাল্টি অভিযান চালাচ্ছে, কিন্তু সফলতার হারে ইরান এগিয়ে আছে। ফাত্তার সিরিজ আসতেছে ইনশাআল্লাহ সামনে, খেলা হবে তোমাদের সাথে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।